প্রিয় এসএসসি দু হাজার পঁচিশের সকল পরীক্ষার্থী বন্ধুরা, তো ইতিমধ্যেই গণিত পরীক্ষা শেষ হয়েছে। তো গণিত পরীক্ষা শেষে একশো পার্সেন্ট একুরেট নির্ভুল MCQ সমাধান পেতে তোমার MCQ শিটটির কোয়ালিটি ফুল এইচডি ছবি তুলে পাঠিয়ে দিন স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে। তোমরা এই যে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারটি দেখতে পারতেছো, তো এই নাম্বারে তোমার যে গণিত পরীক্ষার MCQ কোশ্চেনটি রয়েছে সেই MCQ কোশ্চেনটির কোয়ালিটি ফুল এইচডি ছবি তুলে এই নাম্বারে পাঠিয়ে দিন। অবশ্যই সেখানে তুমি উল্লেখ করবা যে তুমি কোন বোর্ডের অন্তর্গত বা এটি কোন বোর্ডের। তো এক্সাম্পল হিসেবে আমি একটা কোশ্চেন এখানে রাখছি। তো এটি এক্সাম্পল হিসেবে, যেহেতু ইতিমধ্যেই পরীক্ষা শেষ হয়েছে, আমরা প্রশ্নপত্র এখনও হাতে পাইনি, তো যারা পরীক্ষা দিয়েছো তারা MCQ কোশ্চেনটির ছবি তুলে এই স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দিন। আর কথা হচ্ছে যে বোর্ড যত তাড়াতাড়ি গণিত পরীক্ষার MCQ কোশ্চেনটির ছবি তুলে পাঠিয়ে দেবে সেই বোর্ড কিন্তু তত তাড়াতাড়ি সমাধান পাবে। আর এই ভিডিওটি যারা প্লে করেছেন তো অবশ্যই এই ভিডিওতে কমেন্ট করবা, যে বোর্ডের কমেন্ট রেজাল্ট সবচেয়ে বেশি হবে সেই বোর্ড কিন্তু সবার আগে MCQ সমাধান পাবে। তো অবশ্যই সে পর্যন্ত সমাধান আসা পর্যন্ত আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল করে রেখে আমাদের সাথেই যুক্ত থাকুন। আর এই ভিডিওতে অবশ্যই কমেন্ট করবেন যে কোন বোর্ডের আপনি সমাধান চাচ্ছেন। যারা ভিডিওটি প্লে করেছেন, যে যেখান থেকেই প্লে করেছেন অবশ্যই কমেন্ট করবেন এবং লাইক করবেন। কমেন্ট এবং লাইকের উপর ভিত্তি করে, কমেন্টের উপর ভিত্তি করে যে বোর্ডের কমেন্ট রেজাল্ট সবচেয়ে বেশি হবে সেই বোর্ড কিন্তু সবার আগে সমাধান পাবে। তো দেখা যাচ্ছে MCQ সমাধান ভিডিও নিয়ে একটু পরেই। তো ততক্ষণ পর্যন্ত আমাদের সাথেই যুক্ত থাকুন এবং চ্যানেলে বারবার চেক করুন যে ভিডিও আসতেছে কিনা। তো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার পাশাপাশি যখন পাশে থেকে বেল আইকনটি প্রেস করে অল করে রাখবেন তখন কিন্তু MCQ সমাধান ভিডিও আপলোড করার সাথে সাথে কিন্তু আপনি দেখতে পারবেন। তো ধন্যবাদ সবাইকে।